Hello viewers, tanvirrasel বলছি। কেমন আছেন সবাই? photoshop বাংলা টিউটোরিয়ালের তৃতীয় পর্ব শুরু করতে যাচ্ছি। তো আমি photoshop টি ওপেন করলাম। আজকের টিউটোরিয়ালে আমার তিনটা বিষয়ে আলোচনা করার কথা ছিল। সেটা হচ্ছে যে এই যে lasso tool, polygonal lasso tool, magnetic lasso tool এবং কুইক সিলেকশন টুল এবং ম্যাজিক ওয়ান টুল, এবং একই সাথে লেয়ার অপশনটি নিয়ে আলোচনা করার কথা ছিল। তো চলুন আমি প্রথমে একটি পেজ ওপেন করি, একটা পেজ ক্রিয়েট করব। পেজ ক্রিয়েট করার জন্য ফাইল থেকে নিউ, নিউ থেকে একটা পেজ নিয়ে নিলাম। এখন একটা পিকচার ওপেন করব। পিকচার ওপেন করার জন্য ফাইল থেকে ওপেন অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস ও। তো আমি এই পিকচারটা ওপেন করি। এই পিকচারটা ওপেন করার পরে দেখুন প্রথমেই ল্যাসো টুল। ল্যাসো টুলের কাজ হচ্ছে কোনো কিছু সিলেক্ট করা। তবে এটা শর্ত হচ্ছে আপনি যেখানে মাউস পয়েন্টারে ক্লিক করবেন, করে সিলেক্ট করবেন, ঠিক সেই জায়গায় এনে আবার ছেড়ে দিতে হবে। অর্থাৎ আপনি যদি এখানে মাউস পয়েন্টার ক্লিক করে পুরোটা এভাবে সিলেক্ট করেন, সিলেক্ট করার পরে আপনি ঠিক এই জায়গায় এনে আবার মাউস পয়েন্টার ছাড়তে হবে। মাঝখানে যদি কোনো জায়গায় মাউস পয়েন্টার ছেড়ে দেন তাহলে হবে না। তো এই জায়গায় ছাড়ার পরে দেখুন পুরো অংশটা এভাবে সিলেক্ট হয়ে গেল। তো এটা এখন আমি যদি চাই যে কাট করে অন্য একটা পেজে নিতে পারবো। তো কাট করে অন্য একটা পেজে কিভাবে নেব, এটা নেওয়ার জন্য জাস্ট এই যে মুভ টুল, মুভ টুলে ক্লিক করে এই সিলেকশনের ভিতরে মাউস পয়েন্টার রেখে একটা ক্লিক করে এভাবে ড্র্যাগ করে আরেকটা পেজে আমি এখানে এনে ছেড়ে দিতে পারি। তাহলে যতটুকু অংশ আমি সিলেক্ট করেছি ঠিক ততটুকু অংশ এখানে মুভ হয়ে চলে আসবে। তো তারপরে আবার এই পেজে আসি। এই পেজে আসার পরে দেখুন এই যে এই সিলেকশানটা রয়ে গেছে। তো এই সিলেকশানটা যদি আমরা এখন উঠাই দিতে চাই তাহলে আমরা কি করব? এটা করার জন্য জাস্ট মাউসের রাইট বাটনে ক্লিক করে এখান থেকে আমরা ডিসিলেক্ট করে দিতে পারি, এই যে ডিসিলেক্ট করে দিতে পারি, অথবা আমরা যদি চাই কিবোর্ড থেকে কন্ট্রোল ডি, কিবোর্ড থেকে কন্ট্রোল ডি প্রেস করলে ডিসিলেক্ট হয়ে যাবে। তো ল্যাসো টুলের কাজটা এইটাই, জাস্ট সিলেক্ট করা এবং যেখান থেকে আপনি ক্লিক করবেন ক্লিক করে ড্র্যাগ করে মাউস পয়েন্টারটা আবার সেই জায়গায় এনে ছেড়ে দিতে হবে, মাঝপথে কোনো জায়গায় ছাড়লে হবে না। তো তারপরে দেখুন এখানে হচ্ছে polygonal lasso tool. Polygonal lasso টুলের কাজ হচ্ছে ক্লিক করে করে পয়েন্ট আকারে সিলেক্ট করা, অর্থাৎ একটি পয়েন্ট থেকে আরেকটি পয়েন্ট ক্লিক করে করে সিলেক্ট করতে হবে। আমি যদি প্র্যাকটিক্যালি দেখাই তাহলে দেখুন আমি মাউস পয়েন্টারটা এখানে রেখে একটা ক্লিক করলাম, করে আমি মাউস পয়েন্টারটা যে জায়গায় নিয়ে যাব ঠিক সেই জায়গায় সোজা হয়ে এই পয়েন্টারটা চলে যাবে। তো এখান থেকে আমি যদি এখানে একটা ক্লিক করি তাহলে দেখুন এই জায়গাটা সিলেক্ট হয়ে গেল। তারপরে এখান থেকে আরেকটা ক্লিক করলে এতটুকু অংশ সিলেক্ট হবে। তো এইভাবে আমরা ক্লিক করে করে কোনো পিকচার বা কোনো ইমেজ আমরা এভাবে ক্লিক করে করে পিক্সেল আকারে বা পয়েন্টার আকারে এভাবে সিলেক্ট করতে পারি। সিলেক্ট করে আমরা আবার যে জায়গা থেকে শুরু করেছিলাম ঠিক সে জায়গায় এনে আমরা ক্লিক করে আমাদের সিলেকশনটা শেষ করে দিব। করে দিলে এভাবে পুরো পিকচারটা এভাবে সিলেক্ট হয়ে যাবে। এটাই হচ্ছে পলিগনাল ল্যাসো টুলের কাজ। তো ঠিক একইভাবে আমরা এই পিকচারটা এখন মুভ টুলে ক্লিক করে মুভ করতে পারি, অথবা যতটুকু অংশ আমরা সিলেক্ট করলাম ঠিক ততটুকু অংশের মধ্যে যদি কোনো কাজ করার থাকে তাহলে সেই কাজটা আমরা এখান থেকে করতে পারবো। তো তারপরে এটা আমি কিবোর্ডে কন্ট্রোল ডি চেপে ডিসিলেক্ট করে দিলাম। তারপরে আসি magnetic lasso tool. Magnetic lasso টুলের কাজ হচ্ছে অনেকটা চুম্বকের মতো, অর্থাৎ আপনি যেখানে ক্লিক করবেন, ক্লিক করে আপনি মাউস পয়েন্টারটা যেদিক দিয়ে নিয়ে যাবেন আপনাকে কিচ্ছু করতে হবে না, এটা অটোমেটিক সিলেক্ট করে নেবে। দেখুন পয়েন্টারগুলো অটোমেটিক সিলেক্ট হয়ে যাচ্ছে। আপনি জাস্ট মাউস পয়েন্টারটা আপনি যেই দিক থেকে সিলেক্ট করতে চান সেদিক দিয়ে আপনি মাউস পয়েন্টারটা নিয়ে যাবেন, ড্র্যাগ করে নিয়ে যাবেন, এটা অটোমেটিক এভাবে সিলেক্ট করবে। তো এটাই হচ্ছে ম্যাগনেটিক ল্যাসো টুলের কাজ। তো আমরা আশা করি এই তিনটা টুলের কাজ সম্বন্ধে বুঝলাম যে এই তিনটা টুল দিয়ে কি কাজ করা যায়। আসলে তিনটা টুলেরই সেম কাজ, জাস্ট একটু সিস্টেমের ডিফারেন্স। তো তারপরে আসি কুইক সিলেকশন টুল। তো কুইক সিলেকশন টুলের কাজ দেখানোর জন্য আমি আরেকটা পিকচার ওপেন করে নিই। আমি এই পিকচারটা ওপেন করলাম। তো এখান থেকে কুইক সিলেকশন টুলের কাজ হচ্ছে কোনো কিছু সিলেক্ট করা। এইটা দিয়েও আমরা যে কোনো কিছু সিলেক্ট করতে পারি। তো এটা সিলেক্ট করার জন্য সাপোজ ধরুন আমি এই জায়গায় একটা ক্লিক করলাম, ক্লিক করে এই সিলেকশানটা আমি এখন মাউসে ক্লিক করে ড্র্যাগ করে আমি সিলেকশানটা এভাবে ড্র্যাগ করে ধরে সিলেকশানটা বৃদ্ধি করে দিতে পারি। আমি যতটুকু অংশ আমার দরকার ঠিক ততটুকু অংশ আমি এভাবে সিলেক্টটা বৃদ্ধি করে দিতে পারি। এখানে একটা বিষয় হচ্ছে, সাপোজ ধরুন এই অংশটুকু আপনি সিলেক্ট করেছেন, তো এতটুকু অংশ আপনার দরকার নাই, এখন আপনি এই সিলেকশানটা রিমুভ করতে চাচ্ছেন। তো সেটা করার জন্য আপনাকে করতে হবে অল্টারে চাপ দিতে হবে। অল্টারে চাপ দিলে দেখুন এই যে প্লাস অংশটা মাইনাস হয়ে গেল। আপনি হচ্ছে এই যে মাউস পয়েন্টারের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে এখানে এখন প্লাস একটা স্যাম্পল দেখা যাচ্ছে। তো আমি যদি অল্টারে ক্লিক করি তাহলে দেখুন এটা মাইনাস হয়ে যাবে। মাইনাস অর্থ হচ্ছে এই যে এখানে আপনারা উপরে অপশন বারগুলোতে আপনি দেখতে পাবেন, এই যে দেখুন এখানে হচ্ছে অ্যাড সিলেকশান এটা, আর এটা হচ্ছে সাবস্ট্রাক্ট সিলেকশান। এই অল্টারে যদি আমি ক্লিক করি তাহলে দেখুন এখানে সাবস্ট্র্যাকে চলে আসবে। সাবস্ট্র্যাকে এসে এখন এটা সাবস্ট্র্যাক হয়ে যাবে, অর্থাৎ মাইনাস হয়ে যাবে। আমি যতটুকু অংশ সিলেক্ট করেছি সেই সিলেকশান অংশটুকু আমি আবার এভাবে রিমুভ করে দিতে পারি। এখন যদি চাই আমি এই অংশটা আবার অ্যাড সিলেক্ট করব, অর্থাৎ সিলেকশানটা আরও বাড়িয়ে দিব, তাহলে আমি শিফট চাপবো, শিফট চাপলে এটা প্লাস হয়ে যাবে। তাহলে দেখুন এভাবে আমি সিলেকশান বৃদ্ধি করে দিতে পারি, এভাবে আমি সিলেকশানটা বৃদ্ধি করে দিতে পারি।
তো এটাই হচ্ছে কুইক সিলেকশন টুলের কাজ। তারপরে আছে হচ্ছে magic wand tool. Magic wand টুলের কাজ হচ্ছে ম্যাজিক ওয়ান টুল দিয়ে আমি যে কোনো পিকচারের সেম কালার অটোমেটিক সিলেক্ট করে দিতে পারি। সাপোজ ধরুন এই পিকচারটা, এই পিকচারের এই যে অফ হোয়াইট কালারটা, এই কালারটা আমি যদি এখন চাই পুরাটা, এখানে যদি আমি এখন একটা ক্লিক করি তাহলে এটা পুরাটা সিলেক্ট হয়ে যাবে, অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। অর্থাৎ সেম কালার যেখানে পাবে সেম কালারটা পুরাটা এই ম্যাজিক ওয়ান টুল সিলেক্ট করবে। দেখুন এখানে একটা ক্লিক করলে এই কালারটা যতটুকু এরিয়া জুড়ে আছে ততটুকু এরিয়া অটোমেটিক সিলেক্ট হয়ে গেল। এটাই হচ্ছে ম্যাজিক ওয়ান টুলের কাজ। তো এই সিলেকশনটা যদি আমি এখন আরও বাড়াইতে চাই তাহলে জাস্ট শিফটে ক্লিক করব, শিফটে ক্লিক করে এভাবে আমি সিলেকশনটা বৃদ্ধি করে দিতে পারি। আর যদি আমি সাবস্ট্রাক্ট করতে চাই, মাইনাস করতে চাই, তাহলে জাস্ট অল্টারে ক্লিক করব, অল্টারে ক্লিক করে এভাবে সিলেকশন আমি মাইনাস করে দিতে পারি। এটাই হচ্ছে কুইক সিলেকশন এবং ম্যাজিক ওয়ান টুলের কাজ। তো আমি সবগুলো সিলেকশন এখন ডিসিলেক্ট করে দিই। তো তারপরে এখন আপনাদের দেখানোর কথা ছিল যে লেয়ার অপশন বা লেয়ারটা আসলে কি। লেয়ার হচ্ছে সাপোজ ধরুন এই যে এই পেজে এখানে একটা পিকচার এখানে নেওয়া আছে, তো এই পিকচারের লেয়ার কোনটা? এই পিকচারের লেয়ার হচ্ছে এই যে এক নাম্বার লেয়ার, আর ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ডের লেয়ার হচ্ছে এই যে ব্যাকগ্রাউন্ড এইটা। তো এখানে লেয়ারের শর্ত হচ্ছে আমরা যখন একটা পিকচারের উপরে এক্সট্রা কোনো কাজ করতে যাব, প্রত্যেকটা কাজের জন্য আমরা একটা লেয়ার অ্যাড করব, লেয়ার অ্যাড করে দেন ওই লেয়ারের উপরে কাজ করব। তাহলে যেটা হবে, সাপোজ ধরুন এই সাদা ব্যাকগ্রাউন্ডের উপরে আমি এখন একটা টেক্সট লিখতে চাই। তো টেক্সট লেখার জন্য আমি যেটা করব, এই যে নিচে এখানে দেখুন অ্যাড লেয়ার অথবা create layer, create new layer, এখানে ক্লিক করে একটা লেয়ার ক্রিয়েট করব। লেয়ার ক্রিয়েট করে এখানে লেয়ারটা ক্রিয়েট করার পরে আমি যদি এখন এই যে টাইপ টুলে ক্লিক করি, টাইপ টুলে ক্লিক করে এখানে যদি আমি এখন কোনো একটা টেক্সট লিখি, তাহলে দেখুন সাপোজ ধরুন তানভীর, এই টেক্সটটা আমি লিখলাম, তাহলে এই টেক্সটটা কিন্তু এই লেয়ারের উপরে আছে। অর্থাৎ আমি যদি এখন চাই যে এই টেক্সটটা আমি ডিলিট করে দিব, তাহলে জাস্ট এই লেয়ারটা যদি আমি এখন ডিলিট করে দিই তাহলে দেখুন এই টেক্সটটা ডিলিট হয়ে যাবে। আর আমি যদি ব্যাকগ্রাউন্ডের উপরে সরাসরি লিখতাম তাহলে যেটা হইতো, আমি যদি এই টেক্সটটা ডিলিট করে দিতাম তাহলে সাথে ব্যাকগ্রাউন্ডটাও ডিলিট করে দিতে হতো। তো এই কারণে প্রত্যেকটা কাজের জন্য একটা এক্সট্রা আমরা লেয়ার নেব। তো এই photoshop সিসি বা এই আপগ্রেড photoshop ভার্সনগুলোতে এক্সট্রা করে লেয়ার নিতে হয় না। আমরা যখন কোনো একটা টুল সিলেক্ট করব তখন ওই টুলের জন্য অটোমেটিক একটা লেয়ার ক্রিয়েট হয়ে যায়। সাপোজ ধরুন এই এই টাইপ টুল যদি সিলেক্ট করি তাহলে দেখুন অটোমেটিক একটা লেয়ার এখানে ক্রিয়েট হয়ে যাবে। তো এটাই হচ্ছে নিউ ভার্সনগুলোর সুবিধা। তো এই লেয়ার অপশনের আরও কিছু কাজ আছে, সেটা হচ্ছে যে সাপোজ ধরুন আপনি এখানে একটা টেক্সট লিখলেন, তো আমি আরেকটি টেক্সট লিখি, তো এই টেক্সটটা লেখার পরে আপনি এখন চাচ্ছেন যে এই টেক্সটটার কালারটা যা আছে এটাই থাকবে, জাস্ট ব্যাকগ্রাউন্ডের কালারটা আপনি চেঞ্জ করতে চাচ্ছেন। তো ব্যাকগ্রাউন্ডের কালারটা যদি চেঞ্জ করতে চান তাহলে আপনি এখানে যদি এখন আপনি একটা কালার সিলেক্ট করেন তাহলে পুরো অংশটা কালার হয়ে যাবে। অথচ যদি এই লেয়ারটা সিলেক্ট করেন তাহলে যদি আমরা লেয়ার নিয়ে কাজ করি তাহলে জাস্ট যে লেয়ারটা সিলেক্ট করব সেই লেয়ারের কালারটা চেঞ্জ করতে পারবো। এখন যদি আমি ব্যাকগ্রাউন্ডে ক্লিক করি, দেখুন ব্যাকগ্রাউন্ড লেয়ারটা সিলেক্ট করার পরে এখন এখান থেকে আমি পেইন্ট বাকেট টুলে যদি ক্লিক করি, পেইন্ট বাকেট টুলে ক্লিক করে এখান থেকে আমি একটা যে কোনো একটা কালার সিলেক্ট করলাম, করে আমি যদি এখানে এখন একটা ক্লিক করি তাহলে দেখুন ব্যাকগ্রাউন্ডের কালারটা চেঞ্জ হয়ে গেল, অথচ টেক্সটের কালারটা যা আছে তাই থাকবে। তো এখন যদি আমি চাই যে টেক্সটের কালারটা চেঞ্জ করব, তো টেক্সটের কালারটা চেঞ্জ করতে হলে টেক্সটের লেয়ারটা সিলেক্ট করে কালারটা চেঞ্জ করে দিতে হবে। তো এটাই হচ্ছে লেয়ারের সুবিধা। তারপরে সাপোজ ধরুন আপনি একটি বিজনেস কার্ড design করছেন, তো বিজনেস কার্ড design করার সময় আপনি একটা টেক্সট এই জায়গায় লিখেছেন, কিন্তু এই টেক্সটটা আসলে যে জায়গায় লিখেছেন সে জায়গা থেকে মুভ করতে হবে, ওই জায়গায় টেক্সটটা আপনার ম্যাচ করছে না, তো আপনি ওই টেক্সটটা আরেক জায়গায় নিয়ে যাবেন। তো এটা করার জন্য আপনি যদি সরাসরি ব্যাকগ্রাউন্ডে আপনি টেক্সটটা লিখে থাকেন তাহলে ওই টেক্সটটা আর মুভ করতে পারবেন না, কিন্তু আপনি যদি একটা এক্সট্রা লেয়ার নিয়ে একটা টেক্সট লিখেন তাহলে যেটি হবে সেটি হচ্ছে যে ওই টেক্সটটা আপনি যে কোনো সময় যে কোনো জায়গায় মুভ করতে পারবেন। তো এটা কিভাবে দেখুন, এই মুভ টুলে ক্লিক করার পরে দেখুন অপশন বারে একটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে যে এটা হচ্ছে অটো সিলেক্ট। অটো সিলেক্টে যদি চেকমার্ক দেওয়া থাকে তাহলে আপনি যেই পিকচারে ক্লিক করবেন সেই পিকচারের লেয়ারটা অটোমেটিক এটা সিলেক্ট করে নেবে, এই যে অটো সিলেক্টে যদি আপনার চেকমার্কটা দেওয়া থাকে। সাপোজ এই যে এই পিকচারের উপরে যদি এখন আমি ক্লিক করি তাহলে দেখুন এটার যেটা লেয়ার ওই লেয়ারটা অটোমেটিক সিলেক্ট হয়ে গেল। আমি যদি এখন এই টেক্সটের উপরে ক্লিক করি টেক্সটের যেটা লেয়ার অটোমেটিক এটা সিলেক্ট হয়ে যাবে। আবার যদি ব্যাকগ্রাউন্ডে ক্লিক করি ব্যাকগ্রাউন্ডের লেয়ারটা সিলেক্ট হয়ে যাবে। তো এই কারণে এটা আমাদের যখন প্রয়োজন হবে না তখন আমরা এটা উঠাই দেবো। উঠাই দিয়ে আমরা এখান থেকে জাস্ট আমি যদি এই যে পিকচারের লেয়ারটাতে ক্লিক করি তাহলে আমি মাউস পয়েন্টারটা যেখানেই রাখি না কেন এই পিকচারটা এভাবে মুভ করতে পারবো, এই পিকচারটা এভাবে মুভ করতে পারবো। আর এটা যদি অটো সিলেক্টটা সিলেক্ট থাকে তাহলে আমি যদি ব্যাকগ্রাউন্ডের এই জায়গায় ক্লিক করি তাহলে ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট হয়ে যাবে। সো আমি ওইটা মুভ করতে পারবো না, ওই পিকচারের উপরই আমাকে ক্লিক করে ওটা মুভ করতে হবে। সাপোজ এই টেক্সটের উপরে ক্লিক করে এটা মুভ করতে হবে, তাহলে অটোমেটিক টেক্সটের লেয়ারটা সিলেক্ট হয়ে যাবে। আর এটা যদি আমি উঠাই দিই তাহলে আমাকে যেই পিকচারটা আমি মুভ করতে চাই বা যেই পিকচারের কাজ করতে চাই এক্সট্রা করে, তো সেই লেয়ারটা এইভাবে আমাকে সিলেক্ট করে ওই লেয়ারের কাজটা করতে হবে। তো আমি জাস্ট সিম্পলি ধারণা দিলাম আপনাদেরকে, আপনারা যখন কাজ করবেন কাজ করতে করতে আপনাদের এই বিষয়গুলো একবার ইজি হয়ে যাবে। আপনারা যত প্র্যাকটিস করবেন তত এই বিষয়গুলো ইজি হবে এবং আমার চাইতেও আপনারা ভালো বুঝতে পারবেন, ভালোভাবে কাজ করতে পারবেন আমি আশা করি। তো আজ এ পর্যন্তই। পরবর্তী টিউটোরিয়ালে আমি নিচের এই টুলগুলোর কাজ দেখাবো, এই যে ক্রপ টুল এবং আইড্রোফার টুল, এই দুইটা টুলের কাজ দেখাবো এবং এই দুই টুলের আন্ডারে যে টুলগুলো আছে সবগুলো টুলের আপনাদেরকে কাজ দেখাবো এর পরের টিউটোরিয়ালে।
তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর ফেসবুকে আমার সঙ্গে কানেক্টেড থাকতে আমার ফেসবুক ফ্যান পেজে লাইক দিন, এই যে এটা আমার ফেসবুক ফ্যান পেজ। এবং photoshop ও graphics design সম্পর্কে আলোচনা করতে আমার গ্রুপে জয়েন করুন, ফটোগ্রাফি অ্যান্ড ফটো এডিটস। তো এই সবগুলো লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কালেক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।